আসসালামু আলাইকুম, স্বাগতম Elevate একাডেমির পক্ষ থেকে। আজ আপনাদের দেখাবো Microsoft Word দিয়ে কিভাবে আমরা খুব সহজেই একটি সার্টিফিকেট তৈরি করতে পারি। তো এটার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে Microsoft Word. বর্তমানে ওয়ার্ডটা এইরকম আসে, ওয়ার্ড লিখলেই চলে আসে Microsoft Word. এটাকে যদি আমরা ওপেন করি, ওপেন করলে ঠিক এরকম একটা পেজ আসবে। এটা হলো আমাদের ডিফল্ট পেজ। এই ডিফল্ট পেজ থেকে আমরা কি করব, আমরা প্রথমে অনলাইনে যাই। অনলাইনে গিয়ে ইউনিভার্সিটি সার্টিফিকেট নামে সার্চ করি। এখানে যদি আমরা ইমেজ দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে বিভিন্ন ধরনের সার্টিফিকেট আছে। এই একটা সার্টিফিকেট, এই একটা সার্টিফিকেট, এই একটা সার্টিফিকেট, এই সার্টিফিকেট। সার্টিফিকেটের ক্যারেক্টারগুলো অ্যাকচুয়ালি অনেক রকমের স্টাইলিশ করে বানানো হয়। সেখানে যে ইউনিভার্সিটি থাকবে সেই ইউনিভার্সিটির লোগো থাকতে পারে, সেখানে আরও বিভিন্ন জিনিসই থাকতে পারে, সেখানে একটা কিউআর স্ক্যান কোড থাকতে পারে। যাই হোক, তো আমরা চলুন সার্টিফিকেট বানানোতে মন দিই। আমরা যেটা দেখলাম, আমরা এখানে কি দেখতে পাচ্ছি, সার্টিফিকেট সাধারণত এরকম ল্যান্ডস্কেপ সাইজের হয়। ল্যান্ডস্কেপ বলতে পাতালি সাইজের। কিন্তু আমাদের এখানে মাইক্রোসফট ওয়ার্ডের পেজের সাইজ কেমন দেখেন, পেজের সাইজ হলো পোর্ট্রেট, লম্বা, পাতালে না। তো সেক্ষেত্রে আমরা যদি পেজের সাইজ চেঞ্জ করতে যাই তাহলে আমাদের এখান থেকে যেতে হবে লেআউটে। লেআউটে গিয়ে প্রথমে আমাদের এখানে মার্জিন, যেটা মার্জিনটা আমরা ন্যারো করে নেব। এখানে মার্জিন হলো হেডার এবং এই ফুটার, এই উপরে এবং নিচে যেই গ্যাপটুকু আছে এটুকু হলো আমাদের মার্জিন। এখন আমরা এখানে যদি মার্জিন ন্যারো করে নিই, দেখুন এখানে কিন্তু এটা কমে গেছে। এটা কমে যাওয়ার পরে আমরা এখন এটাকে পাতালি করব। পাতালি করার জন্য আমাদের অরিয়েন্টেশনে ক্লিক করতে হবে। অরিয়েন্টেশনে ক্লিক করে ল্যান্ডস্কেপ করতে হবে। দেখুন এটা কিন্তু পাতাল হয়ে গেছে। চলুন এবার আমরা আমাদের মূল কাজে লেগে পড়ি। এই ক্ষেত্রে আমরা যদি আমাদের এই সার্টিফিকেট ডিজাইন করতে যাই, সেখানে আমরা চাইলে আমাদের পেজে একটা বর্ডার অ্যাড করতে পারি। এরকম চার কোনা বর্ডার অ্যাড করা যায়। যদি আমরা চাই তাহলে অ্যাড করতে পারি, যদি চাই সেখানে নাও অ্যাড করা যেতে পারে।
তো বর্ডার অ্যাড করতে গিয়ে আমরা প্রথমে ডিজাইন থেকে পেজ বর্ডারসে ক্লিক করব। পেজ বর্ডারসে ক্লিক করার পরে আমরা 3D-তে ক্লিক করব। এছাড়াও আপনারা চাইলে আরও অন্যান্য কাস্টম বর্ডার বা শ্যাডো বা বক্স বর্ডার ইউজ করতে পারেন। তারপরে আমরা কি করব, আর্টে ক্লিক করব। আর্ট, এখানে বিভিন্ন ধরনের আর্ট আছে, আমরা চাইলে যে কোনোটা ইউজ করতে পারি। আমি এমনিতেই আপনাদের একটু দেখাই এটা কেমন। ধরুন এরকম যদি দেই, এই যে পেজে একটা বর্ডার হয়ে গেল। যদিও এটা দেখতে খুব একটা প্রফেশনাল বর্ডারের মতো লাগতেছে না, আমি আমার পছন্দ মতো চেঞ্জ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তো ধরে নিলাম এই বর্ডারটা দেখি এটা কেমন। এই বর্ডারটা মোটামুটি একটি স্ট্যান্ডার্ড মানের বর্ডার। আরও বর্ডার আমরা দেখতে পারি চাইলে, আমরা আরও দেখি বর্ডার কোনটা দেওয়া যায়। আসলে অনেক ধরনের বর্ডার আছে, আপনার যেটা খুশি আপনি দিতে পারেন। এটা ডিপেন্ড করে প্রতিষ্ঠানের কীরকম বর্ডার চাচ্ছে সেটার উপরে। আচ্ছা, যেটা আছে আমরা আপাতত সেইটা ইউজ করতেছি। হ্যাঁ, এখানে অবশ্যই নোট রাখবেন, এখানে যেন হোল ডকুমেন্ট অথবা ফার্স্ট পেজ এগুলোর নিয়ে আপনার মাথা ঘামাতে হবে না, কিন্তু বর্ডার যেন অবশ্যই আপনার 3D টাইপের বর্ডার হয়, সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে। সুবিধা হবে কেমন, এই ডিজাইনের ক্ষেত্রে সুবিধা হবে। আপনারা চাইলে এখান থেকে কালার চুজ করতে পারেন। ধরে নিলাম আমাদের ইউনিভার্সিটির নাম হলো ABC university. এই ইউনিভার্সিটির মুখ্য কালার হলো ব্লু, আমরা ব্লু দিলাম। এই যে দেখুন ব্লু কালারের বর্ডারটা হয়ে গেল। এবার আমরা কি করব, আমরা হোম ট্যাবে ক্লিক করব। হোম ট্যাবে ক্লিক করে এখানে এখন আমাদের লিখতে হবে। কি লিখতে হবে, আমি একটু ফন্টটা বড় করে নিচ্ছি। দেখুন প্রথমে লিখলাম ABC, sorry আমি এই জিনিসটাকে মধ্যে নিয়ে যাচ্ছি। মধ্যে যদি আমরা লিখতে চাই একদম মিডল পয়েন্টে, তাহলে আমরা এই অ্যালাইন লেফটের পাশে সেন্টার লেখা, সেন্টারে ক্লিক করব, তাহলে এটা মধ্যে চলে যাবে। তো আমি লিখছি ABC international university. তারপরে কি লিখব, তারপরে ধরেন আমরা লিখব আপন রেকমেন্ডেশন অফ the, তারপরে আমরা ডিপার্টমেন্টের নাম লিখব। এখানে ডিপার্টমেন্ট এবং ফ্যাকাল্টির নামটা এরকম হবে, ফ্যাকাল্টি ধরে নিলাম আমরা সায়েন্স থেকে পড়েছি, আমি যেহেতু সায়েন্স থেকে পড়েছি আমি সায়েন্সের এটাই করছি, Faculty of science and information Technology, Faculty of Science and Information Technology, এইটার আন্ডারে আমার ডিপার্টমেন্ট ছিল, তো আমি সেভাবেই দিয়ে নিলাম। তারপরে দিলাম ধরেন and by the authorize, না অথরাইজ না, এখানে আসলে অথরিটি হবে, authority vested on ABC International University under the Private University Act 2010। এই অ্যাক্ট 2010টা আপনাদের এখনই বুঝতে হবে না, এটা হলো বাংলাদেশের গভর্নমেন্ট থেকে একটা অ্যাক্ট দেওয়া হয়েছিল, সেটার আন্ডারে এইভাবেই করা হচ্ছে। তো এই ডিপার্টমেন্টের আন্ডারে এই অথরাইজের ভিত্তিতে এবং বাংলাদেশি এই অ্যাক্টের ভিত্তিতে আমরা কনফার্ম করছি, confirmed the degree of Bachelor of Science in, ধরে নিলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। আমি যেহেতু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং থেকেই পড়েছি, সেহেতু আমিও সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং দিয়ে নিচ্ছি, ঠিক আছে? সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আপন কার নামে যাচ্ছে, এখানে আমি আমার নামটা ইউজ করছি। আমার নামটা কি? আর রাফিউ খান ঈশান। আচ্ছা, তারপরে আমরা কি লিখব? আমরা যদি আবার একটু এখানে দেখি, দেখুন এখানে কিন্তু অনেকটা এরকমই লেখা থাকে। আমি সাধারণত বাংলাদেশি স্টাইলে লিখছি, তাই একটু এরকম হয়তো ওরাই যে এখানেও এরকম লেখা আছে। এটা অ্যাকচুয়ালি আমরা এখানে কি লিখবো সেটা ডিপেন্ড করে। যেহেতু আমার সার্টিফিকেটে এরকম কিছু এরকম ধরনের লেখা আছে, তো আমি এরকমভাবেই লেখার ট্রাই করতেছি, ঠিক আছে। এখন আমরা যে কাজটা করব সেটা হলো অন the day, এখানে আমাদের কোন দিন আমাকে সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল, the day in the year, অমুক ডের অমুক ইয়ারে আমাকে এই সার্টিফিকেটটা প্রদান করা হয়েছিল, আমরা এখানে সেটা বক্স আকারে দিয়ে দেব। তারপরে কি হবে, আমরা সাধারণত স্কুল লাইফে কি দেখি, জিপিএ, স্কুল লাইফ অথবা কলেজ লাইফ হয় জিপিএ, কিন্তু ইউনিভার্সিটিতে সেটা হয় হলো সিজিপিএ। আমরা যদি অনলাইনে সার্চ দেই সিজিপিএ ফুল ফর্ম, দেখবেন এখানে চলে আসবে cumulative grade point average. Anyway, আমরা দিলাম সিজিপিএ ড্যাশ আউট অফ 4.0, ঠিক আছে। তারপর আমরা ট্যাব বাটন টিপ দিই। ট্যাব বাটন টিপ দিলে হয় কি, আমরা যদি স্পেস ক্লিক করি এখানে আমাদের একটা সরে মাত্র। দেখুন আমি আরও জুম করছি, স্পেস দিলাম একটা সরল, স্পেস দিলাম একটা সরল। আমি যদি ট্যাব দিই তাহলে এখানে 5 ঘর সরবে। আমার ট্যাবে 10 ঘর করা আছে, এখানে 10 ঘর সরতে পারে। সেটা হলো সেটিং থেকে আপনার করে নিতে হবে। আমি এখানে আপাতত দুইটা ট্যাব টিপ দিলাম, তারপরে লিখলাম রেজাল্ট পাবলিশড অন ড্যাশ দিয়ে দিলাম, ঠিক আছে। আমার মনে হচ্ছে এখানে গ্যাপটা একটু বেশি হয়ে গেছে, আমি একটা কমায় নিচ্ছি। যাই হোক, সরি, এখানে আউট অফ হতো, হ্যাঁ রাইট। এবার এত কিছুর পরে এখানে কি থাকে আমাদের, আমরা একটু দেখি। এখানে আমাদের ডিনের সিগনেচার থাকতে পারে, চেয়ারম্যানের সিগনেচার থাকতে পারে, লোগো থাকতে পারে, ডেট থাকতে পারে, অনেক হাবিজাবি অনেক কিছুই থাকতে পারে। তা আমি এখানে আপাতত অ্যাড করবো এই জিনিসগুলো। এই জিনিসটা অ্যাড করতে লাগলে আমরা খুব চমৎকারভাবে অ্যাড করতে পারি। কিভাবে? আমরা ইনসার্ট ট্যাব, এই যে হোম ট্যাবের পাশে ইনসার্ট ট্যাব থেকে টেবিল নিতে পারি। একটা টেবিল নিলাম যেটার দুইটা রো আছে। এই টেবিলে আমরা প্রথম ঘরটা একটি স্পেস দিই, তারপরে ড্যাশ দিই। ড্যাশ দেওয়ার পরে আমি এখানে লিখি কন্ট্রোলার অফ এক্সামিনেশন। সেম জিনিসটা আমরা কপি করে এই পাশে পেস্ট করি। এ পাশে আমরা কার সিগনেচার দেব? সাপোজ ভাইস চ্যান্সেলর, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা এখান থেকে আরেকটা ট্যাব নিই। এই ট্যাবে আমরা দুইটা যে রো আছে, দুইটা কলাম আছে, এই দুইটা কলামকে আমরা মার্জ করি। মার্জ করে আমরা এখানে কি দিতে পারি? আমরা এখানে এরকম দিতে পারি ভেরিফিকেশন। ভেরিফিকেশনের জন্য কোথায় গিয়ে ভেরিফিকেশন করবে? HTTPS, আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ABC www.abcuniversity.edu.bd // app is equal to certificate verification. Okay, আমরা কিন্তু এখনো কোনো রকমের ডিজাইন এখানে করিনি, আমরা জাস্ট এখানে শুধু আমাদের লেখাগুলো লিখছি। তো এখানে দেখেন, এখানে বিভিন্ন ফন্ট অনেক সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, অনেক কিছু করা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফন্ট ইউজ করে অনেক সুন্দরভাবে ডিজাইন করছে। আমরাও চলেন আমরা একটা ডিজাইন করি।
এই এবিসি ইউনিভার্সিটিটা আমরা একটা ফন্ট ইউজ করে করব। এই ফন্টের নাম হলো ক্লোস্টাল ব্ল্যাক। এই ক্লোস্টাল ব্ল্যাকটা দিয়ে আমরা যদি ফন্টটা বাড়িয়ে দিই, সাপোজ আমি এখানে আমার মনে হয় এটা 36 সাইজের রাখাটাই বেটার, 36 সাইজে রাখলাম এখানে। তারপরে আমাদের আপন রেকমেন্ডেশন, আমার এই আপন রেকমেন্ডেশন অফ the এই ফন্টটার ক্ষেত্রে আমার রকওয়েল নামে একটা ফন্ট আছে, এই ফন্টটা আমার খুব পছন্দের। তো আমরা চাইলে এই ফন্ট ইউজ করতে পারি, আপনারা চাইলে অন্য একটা ইউজ করতে পারেন, তবে নজর রাখবেন যাতে অবশ্যই এটা দেখতে সুন্দর হয়। তারপরে আমি এখানে কি করব, ফ্যাকাল্টি অফ সায়েন্স, আমি চাচ্ছি আমি এটাকে আরও একটা ফন্টের মাধ্যমে ফুটায় তুলতে। তো এই ফন্টের ক্ষেত্রে আমরা কি ফন্ট ইউজ করতে পারি, সাপোজ মন্টি কার্লিও নামে একটা ফন্ট আছে, অথবা নিকনি নামে একটা ফন্ট আছে। আমি নিকনিটা সিলেক্ট করলাম। তারপরে ফন্টের সাইজ আমরা বাড়ায়া করে দিলাম 22 অথবা 24। 24 একটা স্ট্যান্ডার্ড সাইজ। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার এই faculty of science and information technology এই জিনিসটার থেকে যেন উপরের এই লেখাটা অবশ্যই বড় হয়। হ্যাঁ, আচ্ছা, তারপরে এগুলো তো সুন্দর, আমরা এই তিনটা লাইন আমরা আবার রকওয়েল দিয়ে করতে পারি। কীরকম, এই যে এখানে এটা সিলেক্ট করলে রকওয়েলে ক্লিক করব। আপনার চাইলে এটাকে বোল্ডও করতে পারেন, এটাকে বোল্ড ছাড়াও দিতে পারেন। এখন bachelor of science and engineering, এটা কিন্তু আর একটা মুখ্য হেডিং। তো এই হেডিংয়ের ক্ষেত্রে আমরা আরও একটা ফন্ট ইউজ করি। সাপোজ ধরেন কুকি নামে একটা ফন্ট আছে, কুকি ফন্টটা ইউজ করি। এই ফন্টের সাইজ আমরা দিয়ে দিই 20, 20 দিয়ে আমার ভালো লাগতেছে না, 24, এটাকে একটু বোল্ড করে দিই। দেখেন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে, একটা স্ট্যান্ডার্ড মানে সার্টিফিকেটের মতো অলরেডি এটাকে লাগতেছে। এই আপনটাকে আমরা অবশ্যই রকওয়েল করে দেবো, যেহেতু আমরা উপরে সবগুলো রকওয়েল ইউজ করছি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এখানে এটা আমরা 14 সাইজের দিছিলাম, এগুলো 12 সাইজের দিছি। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এটাকেও আমরা 12 সাইজের করে দিই, দেখতে সুন্দর লাগবে। এখানে তারপরে আছে হলো আমাদের নাম। এই নামের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি সবথেকে বেটার যেটা, এই যে একটা ফন্ট আছে, নাম হলো মন্টি কার্লো। এই মন্টি কার্লো ফন্টটা ইউজ করে এই নামটা আমি 36 করে দিই। দেখুন আমার এই লেখা এবং এই লেখা কিন্তু সমান। এই লেখা এবং এই লেখার থেকে বড় লেখা আমাদের কোনো সার্টিফিকেটে থাকবে না, এটা সাধারণত থাকেও না। আপনি চাইলে গুগলও দেখতে পারেন। দেখুন ধরেন আমি এটা একটা দিলাম, এইটা লেখা আমি বড় করে দিয়েছি, আবার এই যে এখানে আরেকটা লেখা, এই দুটা কিন্তু সেম ফন্ট সেম স্টাইলে আছে। তো এরকমভাবে আমরা সার্টিফিকেটের ফন্টগুলো চেঞ্জ করতে পারি। এই জায়গাটা দেখতে আমার খুব একটা ভালো লাগছে, আমি একটু বোল্ড করে দিচ্ছি এটাকে। বোল্ড করতে কী করতে হবে, এই ফুলটা সিলেক্ট করতে হবে, করে বিতে টিপ দিতে হবে, তাহলে এটা বোল্ড হয়ে যাবে। তারপরে আমাদের মেইন হিসাব, আমরা এখানে কিভাবে এটা বাকিটা জেনারেট করব। এই বাকিটা জেনারেট করতে গেলে আমাদের on the day in the year CGPA result publish on, এখানে আমাদের আপাতত কিছু লেখা লাগতেছে না, কারণ কি আমরা এখন কার এটা বানাচ্ছি এটা অ্যাকচুয়ালি এখানে ম্যাটার করতেছে না। সো আমি এগুলো পূরণ করতেছি না, এখানে পূরণ করতে চাইলে পূরণ করা যাইতে পারে। যাই হোক, এখানে আমি আরও একটি স্পেস দিয়ে নিচ্ছি, আরও একটা স্পেস দিয়ে নিলাম। দেখুন একটু নিচে নেমে গেছে। আর এইটা যেহেতু আমাদের একদম লোয়েস্ট ফুটার, এটাকে বলে ফুটার, সেই ক্ষেত্রে আমরা এটাকে একদম নিচে নিয়ে যাই। নিচে নিয়ে গিয়ে এটাকে একদম ছোট করে দিই। এটাকে আমি ধরলাম 10 সাইজের করে দিই, 10 বা 9 8 যেটাই হোক, আমার মনে হয় 10 সাইজের করাটাই বেটার। ঠিক আছে, এটা দিলাম। তারপরে এখানে আমাদের সিগনেচার বসাতে হবে। এখানে আমাদের কি বসাতে হবে? সিগনেচার। তো আমরা এই ক্ষেত্রে একটা খুব সহজ জিনিস করতে পারি। কি করতে পারি? এখানে ক্লিক করে ইনসার্ট করতে পারি একটা পিকচার। আমার যেরকম সিগনেচার আছে, আপাতত কিছুক্ষণের জন্য ধরে নেই যে ওই ইউনিভার্সিটির কন্ট্রোলার অফ এক্সামিনেশনও আমি, ভাইস চ্যান্সেলরও আমি, জাস্ট খালি আপনাদের শোয়িং পারপাসে দেখানো হচ্ছে এটা। তো এখানে আমার সিগনেচারে যদি আমি যাই, এটা হলো আমার সিগনেচার, এটা আমি এটা এখানে অ্যাড করে নিলাম। এরপর এটাকে আমি সাইজে ছোট করে নেব। এখানে একটি স্পেস আমি বেশি দিয়েছিলাম, একটা স্পেস ডিলিট করি, মাঝখানে একটা স্পেস বেশি হয়েছিল। ওকে, এই যে সিগনেচারটা চলে এলো। যখন এটা চলে আসলো, তারপরে আমরা দেখি এখানে অনেকটা কিন্তু ফাঁকা হয়ে আছে। এই গ্যাপটা পূরণ করতে আমরা দুইটা কাজ করতে পারি, যদিও আমি এখন আপনাদের একটাই দেখাচ্ছি। এটা হলো একটা ফটো। এই ফটোটাকে আমাদের এই লেআউট অপশনে ক্লিক করতে হবে। এখানে যদি কারো লেআউট অপশন না দেখায়, রাইট বাটন ক্লিক করে এখান থেকে আপনি সাইজ অ্যান্ড পজিশনে গেলে position, text wrapping, size, layout সব কিছু দেখতে পারবেন। তো আমি এখানে লেআউটে ক্লিক করে এটাকে In front of the text দিয়ে নিচ্ছি। তাহলে আমরা কি করতে পারবো, এটা এরকম এরকম যেখানে মন চায় এটাকে সরিয়ে বসাতে পারবো। যেহেতু আমাদের এটা পজিশন মতো বসে গেছে, সো আমরা এটাকে এখানেই রাখি। সেম জিনিসটাকে আমরা কপি করি, কপি করে নিই, এখানে বসায় দিই। বসানোর পরে এই যে মাউসের কার্সার দিয়ে এটা বসিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন আমাদের কিন্তু অলরেডি সার্টিফিকেট রেডি, কিন্তু আমাদের এই যে টেবিল বানাইছিলাম, এই টেবিলের বর্ডার দেখতে কিন্তু খুব বাজে লাগতেছে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই টেবিলের উপর ক্লিক করব, এই যে কোনা, এই কোনার উপরে আমরা ক্লিক করব, করে রাইট বাটন ক্লিক করব। তারপরে এই যে এই বাটনটা, এই যে এইখানে এই জিনিসটাতে ক্লিক করলে বর্ডারের অপশন আসবে। আমরা অল বর্ডার দিতে পারি, আউটসাইড বর্ডার দিতে পারি, বর্ডারের কালারও চেঞ্জ করতে পারি চাইলে, কিন্তু আমরা এখানে আপাতত দেবো নো বর্ডার। তাহলে দেখবেন এখানকার বর্ডারটা আমাদের চলে গেছে। তারপর আমরা এটাকে একটু নিচে নামিয়ে দিই। দেখুন আমাদের কিন্তু অলরেডি একটা সার্টিফিকেট রেডি। তো এভাবে আমরা খুব সহজে সার্টিফিকেট বানাতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ এলিভেট একাডেমির সাথে থাকার জন্য।